মামা
প্রায় চারটা বাজে শুয়েছে।
হ্যাঁ, একটা হয়েছে রে ভাই, কোন বাজারে আছে না মরে আছে ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন মামা? আপনি আমগো থুই আড়াই গেছিলেন কেন?
না, আড়াইশি সাত দিনের জন্য
সাত দিনের জন্য কই গেছিলেন?
গেছি নেত্রকোনা, নেত্রকোনা লেঙ্গুরা বাজার, লেঙ্গুরা বাজার থেকে মধুটিলা, এখানে ইন্ডিয়ার বর্ডারের কাছে।
না, ঘুমাই গেছে, খাড়ায় খাড়ায় ঘুমাইতেছে কেন? খাড়ায়।
কি শুটিং করছেন?
হ্যাঁ, এখানে সাত দিন শুট করছি।
ক্যারেক্টার করছিলেন কি মামা?
ক্যারেক্টার করছি নায়িকার বাবা, তারপর সাথী আবার হাজবেন্ড দত্ত, আর পরি কন্টিনিউ দুইটা ই করছি, মোট পাঁচটা কন্টিনিউ।
দত্ত ক্যারেক্টারটা আপনাকে খুব মানায় মামা।
হুম।
আপনি খাওয়ার কোনো ক্যারেক্টার করেন না?
না, খাবারের ক্যারেক্টার এখনো করি নাই, আশা আছে যে খাবারের ক্যারেক্টার করবো মামুন মোল্লা চ্যানেলে।
যাক আলহামদুলিল্লাহ, আমি আজকে সাত দিন পরে আমার মামার আমি পাইছি। আরেকটা দেখেন ঘুমাই কেমন, এই দেখেন ঘুমাই কেমন, গাছের লগে ঢেলান দিয়ে তারপর ঘুমায়।
গাচ্চা বান্দর গাছে ঘুমায়, এটা হচ্ছে গাচ্চা বান্দর গাছে ঘুমাইতেছে, দেখছেন?
গাছ বান্দর গাছে ঘুমায়,
খাড়ায় দিলে মানুষ ঘুমাইতে পারে এরকম? ঘুমাইতে পারে না। দেখেন পুরো ফুলটা দেখেন পায়ের থেকে কিভাবে দাঁড়ায় ঘুমাইতেছে।
ওই যে খাড়াই খাড়াই ঘুমায়, এটা আপনি এই বিষয়ে কিছু করেন?
এই বিষয় হলো হলো খারাপ লক্ষণ।
মানে মির্গি ব্যারাম জাগো আছে।
যাকে মির্গি বেড়াম বা আটতে আটতে ব্যাক হয়ে আদে, এই দিকে গাছের ভিতরে ঘুমায়, এই লেগা অবস্থা খারাপ।
হ্যাঁ, মানে আমি তো আমি তো শুনছি, ঘটক যান, আমি তো শুনছি মনে করেন যারা গাছ বায় ওরা গাছের ভিতরে খাড়াই খাড়াই ঘুমায়।
এটা হলো বান্দর, বান্দরের চেয়েও খারাপ, গাইচা বান্দর।
হ্যাঁ, এই গাছা বান্দর, এটা গাছা বান্দর।
হ্যাঁ। আচ্ছা ইব্রাহিম ভাই, আপনি তো জানি আমি যে আপনি কয়দিন ধরে শুটিং করতেছেন, হ্যাঁ?
হ্যাঁ ভাই।
তো কি জহির খাদক মামার লগে গেছিলেন নাকি?
না না না, জহির ভাই গেছিল একদিকে, আমি গেছি আরেকদিকে।
আপনি গেছেন আরেকদিকে,
হ্যাঁ, গেছে নেত্র নেত্রকোনা না, নেত্রকোনা, আর আমি গেছি রংপুর।
তাই না? ওই ওদিক কর, ওদিক কর, ওদিকে, ওই ওই ছাওয়া আছে, ওই যে ওই গাছের ওই না।
মন মানে না মানে না, আর তো প্রাণে সহে না।
তুমি কেন আসো না?
মামা ক্যারেক্টার কি আপনার?
ভাই আমি আমি হইলাম ওই
হ্যাঁ
মামা।
যে শিশু কচি বাচ্চা।
হ্যাঁ, মানে টিপ টিপও তো একটা লাগাইছেন, দেখি টিপটা আপনার,
এখন আমার পোলায় দৌড় মিয়া টিপ নিপ।
তো টিপটা উড়ে এলাইলেন কে কোন?
আচ্ছা আমি কথা কই, আমি হইলাম আমি শিশু একজন বাচ্চা।
হুম
এখন আমার দুই ছেলে আমার জন্য একটা বিয়ে শাদী দেখতেছে, বুঝছেন?
হুম হুম ছেলে কেটা ওই খাদক জহির আর ওই যে ইব্রাহিম?
এই যে এটা হলো আমার ছোট ছেলে, এটা
হ্যাঁ
এটা বড় ছেলে, এটা বড় ছেলে।
হলো আমার ছোট ছেলে, আর এটা হলো আমার বড় ছেলে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আর দুইটা হইলো আমার এক মারপাটের খালাতো ভাই দুইজন।
তা আমি দেখতাছি যে ওই যে আপনার একটা গাইসা বান্দর, মানে বউ, আপনার বউ, হ্যাঁ, খাড়াই খাড়াই গাছের গোড়ায় ঘুমায়, তা এইটার বিষয়ে কিছু কন।
আচ্ছা, দুঃখের বিষয়, আমি ওর বিষয় অবশ্য বেশি কিছু কইতেও চাই না। আজকে মন মেজাজটা খুবই খারাপ। আর একটা ক্যারেক্টার দিছিলাম, মানে এই বউয়ের অভিনয় করব,
পরে বিয়ে করা খুব বিপদ আছে আলম।
হুম
তাতে এই বেশ কয়েকবার করার পরও সে ব্যর্থ।
হুম
তার পরবর্তীতে দেখেন এই যে আরেকজন, এই যে
হুম এটা আমাদের বৃষ্টি না?
দেখছেন না, আকাশে আজকে বৃষ্টি নাই, আকাশে আজকে বৃষ্টি নাই,
বা আজকে খুব সুন্দর মেকআপ নিছে। বৃষ্টি নেই আকাশে?
বৃষ্টি হয়ে গেছে সকালে।
কিন্তু জমিনে বৃষ্টি আছে, ঠিক আছে।
আচ্ছা ওই যে
তার পরিবর্তে ওনাকে আর কি দেওয়া হইলো।
আচ্ছা, এখন কথা হইলে গেছে ওনাকে দিয়েছেন, উনি তো মেকআপ টেকআপ করে খুব অস্থির। হ্যাঁ
না, দেখতে হবে না, পঁচানব্বই বছরের বৃদ্ধর বউ হইতে যাচ্ছে উনি।
তাই?
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, তা আপনি এই বিয়ে কি রাজি না লাস্টে দৌড়ে নিয়ে দিবেন?
না রাজি রাজি রাজি, বলো রাজি রাজি
রাজি না লাস্টে দৌড়ে নিয়ে দিবেন?
লাস্টে দৌড়ে লিখে
রাজি।
লাস্টে কি দৌড়ে দিবেন লাডি লিয়ে?
না না,
বলতে পারতেছি না, সেটা জানার জন্য তো শেষ পর্যন্ত দেখতে হবে।
আর আরে বললো তো রাজি, আমি রাজি।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে S M S M T V zero two এই চ্যানেলে আপনার নাটক যাবে, হয়তোবা দর্শক দেখবে যে নাটকটা কিভাবে হয় বা ফিনিশিংটা দেখবে, এই কারণে আর কি চুপচাপ রয়েছেন যে।
T V zero two.
না, সাইলেন্ট কিলাররা তো সবসময় সবকিছু মুখে বলে না, ওদের কাজকর্ম বোঝার জন্য আগে দেখতে হয়।
আচ্ছা, চ্যানেলে ঢুকতে হয়, তারপর নাটক দেখবে না? যাক আলহামদুলিল্লাহ, আমরা বৃষ্টির নাটক দেখবো আর আলম ভাইয়ের নাটক দেখবো।
অবশ্যই তাই।
এই যে অল বিশ্বের খাদক জহির, আপনার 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 ওই শটটা, হ্যাঁ ঘটক। আমার বন্ধু আছে এনে বসা, এই যে আমার বন্ধু খাদক
দাও সিগারেটটা দাও বন্ধু।
এই ছাতা লইবেন
খাদক জহিরের সাথে হ্যাঁ বৈশা আছে। কি খাওয়াবি বন্ধু? আরে
হ্যাঁ, আরে আজ তেহারি খাওয়ামু।
তেহারি কয় প্লেট?
কই কই তেরি কই কই কি কি কোন ঘাটে?
গাড়ে কয় প্লেট খেতে পারবি তেহারি? আমু গাড়ে তেহারি পাক হইতেছে তুই গাড়ু উপলক্ষে।
কোন এই ঘাটে কে আনছে? ওই যে সই দেখলাম যে পোতলা
বাবরচি
হ্যাঁ হ্যাঁ,
ভরে লইছে, তে আমার
এই যে গেরান্ডা পাইছে খাদক জহির। মামা আপনার যদি তেহারি খাইতে দেই কয় প্লেট খাবেন আপনি?
তোর মামুনের লোক গালি দিব।
পনেরো প্লেট
পনেরো প্লেট? বেশি খাইতে পারবেন না?
চেষ্টা করুন।
চেষ্টা করবেন, মানে প্রথম পনেরো প্লেট খাবেন।
হ্যাঁ খামো, তারপর আবার চেষ্টা করুন যে কতটুকু খাওয়া যায়।
বুঝছেন কিন্তু এক প্লেটে মনে করেন যে পৌনে এক কেজির মতন আছে, ভয় পান না?
থাক, তাতে কি ভয় পাইনি আমি? আমি ভয় পাই না পোলাবার নেই,
এই রাখেন, পনেরো মিনিট খাইবো কইছে না,
হ্যাঁ
হ্যাঁ,
আমি মনে করি রিডবল খামু।
রিডবল যদি না খাইতে পারেন।
হ্যাঁ, যদি না খাইতে পারি দর্শকরা বিলাই দিমু।
হ্যাঁ এই যে এইটা আবার তো দর্শকের কি করলেন না করলেন, ওই যে মামায় হাসিতেছে। <laughs> মামা কি কয়? হ্যাঁ
মানুষ খুঁজতে পাইলাম না।
আর মানুষ খুঁজে।
আপনি আমার লাগে ভেট করেন, আমি যদি না খাইতে পারি রিডবল, হ্যাঁ আমি দর্শকরা বিলাই যদি না দিছি,
ওই বুঝছি আপনি কি কইছেন, এটি বোঝা শেষ আমার, চাপা মাইলেন না আমার লোক।
এটা বোঝা শেষ। আপনি না খাই পেলে পাবলিক দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনি
হুম
আমি পাবলিকরে দিব কই নাই তো।
আপনি কেমন খাওয়াই না লোক বোঝা হয়ে গেছে।
আমার বউ ডেলি,
আচ্ছা, তাহলে কি তুমি বই রয়েছে এনে মামারে বিশ ত্রিশ প্লেট এই খাওয়াবা, তেহারি খাওয়াবা বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
তাই? যাক আলহামদুলিল্লাহ, আমরা আমরা খাইতে পারব না।
না খালি জয় রেখে
ভাই
হ্যাঁ
খালি জয়।
আমার কথাটা শোনেন, আমার বউ ডেলি কমপক্ষে এই পঞ্চাশ কেজির বস্তা তিনটা আছে না, তিন বস্তা একবারে পাকায়, পাকায় হার পরে আমারে দেয় একসাথে, একবারে মনে করেন যে শেষ।
হুম হ্যাঁ, পাকাইয়া। এ কয় নাম্বার চাপা আপনার?
ধরো এটা চাপা নাকি, চাপা তো দূরেই।
খাদক জহিরের সামনে আপনি চাপা ছাড়তে আইয়েন না।
এই জহের কি খাদ্য করলো নাকি?
হ্যাঁ,
আমার কাছে আয় না আপনি একদিন খাওয়ান লইয়া।
এর এর খাওন দেখেন আপনি।
কার?
জহির মিয়ার পেটটা
এর
আরে হ্যাঁ তো খায়, খালি চা পায়, আর আমি
পড়ে রয়েছে,
কিসে ভাই কিসে
খাই।
হ্যাঁ পেটটা পড়ে রয়েছে দেন না।
পেটটা পড়ে রইছে?
হ্যাঁ লাগবো, দরকার আছে, পেটে চাইতেছে।
একটু পর বিরিয়ানি খাওয়াবেন? একটু পর কি বিরিয়ানি খাওয়াবেন?
হ্যাঁ অবশ্যই।
কয় প্লেট খাওয়াবেন?
হ্যাঁ করলে তো নিজে করলে পনেরো প্লেট খাইবো, তারপর যদি বেশি খাইতে পারে আবার দেওয়া
ভাই
রানছেন?
হবে।
আপনি আমারে খাওয়ান, আমি কমপক্ষে চল্লিশ প্লেট খাবো।
আচ্ছা, রানছেন রানছেন কত প্লেট? মানে কয়জনের?
রাঁধছে আপনার হলো একশো জনের খানা পাকাইছে।
একশো জনের খাবার আপনি ওরে
হ্যাঁ
ভাই একটা কাজ করেন, ভাই ভাই রাখেন, আমি ওনার সাথে কথা কই।
সহজে। হুম
ভাই জহিরি না খাওয়াই একশো প্লেট পাকাইছেন না, আপনি চলেন আপনার আমি যে আমারে খাওয়াইলে উপকার হইব আপনার।
হুম। না আপনি খাইবেন কেমনে? আপনি তো দেহ দেহ আপনি খাওয়িয়ে যে আপনার মনে হয় না।
আরে ভাই দেহ দেখলে কিছু হয় নাকি?
না আপনার এনে যে হ্যার পেটটা যে পড়ে রয়েছে, তারপর আপনার পেটের লেগে মিলাইলে ওই অনেক ইয়ে হবো।
দেখেন দি
এনে হ্যাঁ খাইয়া পারবো, পনেরো প্লেট কইছে লাগে আর দুই প্লেট বাড়ায় দেওয়া হবে।
মামা, এই কথা হইলে গেছে, এই যে আপনার নিয়ে কিন্তু এখানে অনেক কথা চলতেছে আলম ভাই। হ্যাঁ, কইতাছে হ্যাঁ নাকি বড় খাদক আপনার চেয়ে। যাক দেখ মনে আমরা
মিয়া ওই দর্শকই কইব কে কদ্দুর খাইতারে, হ্যাঁ কয়জন দেখছে আর আমারে কয়জন দেখছে।
হ্যাঁ।
তাই হ্যাঁ তো মনে করেন যে আর হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ভাই, খালি কলসি বাজে বেশি, এটা জানেন তো, ঠিক আছে? এটা বাজে কি লেগে জানেন? এটা হলো খালি, খালি বড় হইলেও হয় না।
হ্যাঁ আচ্ছা।